Hello বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ভারতীয় সিনেমার আরেকটি বড় প্যান ইন্ডিয়া মুভির আপডেট, যার নাম দ্য রাজা সাহেব। সুপারস্টার প্রভাস, মালবিকা মোহনন এবং নিধি আগারওয়ালের সঙ্গে এই মুভিতে রয়েছেন ভিলেনের চরিত্রে সঞ্জয় দত্ত। পুরো তথ্য পেতে ভিডিওটি লাইক করুন এবং শেষ পর্যন্ত দেখুন। আজ মুক্তি পাচ্ছে দক্ষিণ ভারতের একটি নতুন হিন্দি ডাবিড মুভি, যেটি আপনারা মোবাইলেও দেখতে পারবেন। প্রভাস অভিনীত দ্য রাজা সাহেব একটি হরর থ্রিলার কমেডি, যেখানে প্রধান চরিত্রে আছেন প্রভাস, মালবিকা মোহনন, নিধি আগারওয়াল এবং সঞ্জয় দত্ত। শোনা যাচ্ছে এই মুভিতে ভিলেন চরিত্রে ববি দেওলও থাকতে পারে। সাউথ ইন্ডাস্ট্রিতে সঞ্জয় দত্ত এবং ববি দেওলের ভিলেন চরিত্রে ব্যাপক চাহিদা রয়েছে। মুভিটির গল্প একটি ছেলেকে কেন্দ্র করে, যার এক সময় আর্থিক সমস্যা দেখা দেয় এবং প্রত্যেক বাড়ি বিক্রির চেষ্টা করে, কিন্তু সেই বাড়িতে বাস করা ভূত ও আত্মার সাথে তার অদ্ভুত অভিজ্ঞতার পর ঘটাতে থাকে একের পর এক রহস্যময় ঘটনা। এই টুইস্ট ও থ্রিলে ভরপুর গল্প জানতে হলে পুরো মুভিটি দেখতে হবে। এবার আসুন দ্য রাজা সাহেব মুভির লেটেস্ট আপডেট এবং রিলিজ ডেটের দিকে নজর দিই। সম্প্রতি এই মুভির একটি মোশন পোস্টার রিলিজ হয়েছে, যেখানে প্রভাসের মাস লুক দেখানো হয়েছে, যা তার উপর দারুণ মানিয়েছে। এই মুভি দশই এপ্রিল দুই হাজার পঁচিশে প্যান ইন্ডিয়া লেভেলে মুক্তি পেতে যাচ্ছেন। আজকের প্রশ্ন, সুপারস্টার প্রভাস এবং সঞ্জয় দত্ত কি আগে কোনো মুভিতে একসঙ্গে কাজ করেছেন, নাকি এটাই তাদের প্রথম একসঙ্গে কাজ? নিচে কমেন্ট করে জানান। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দ্য রাজা সাহেব মুভি সম্পর্কিত নতুন কোনো তথ্য পেলে আপনাদের জানাতে আমরা আবার আসব।